দেখেন আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি। ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে। এই সুন্দর ড্রেসটার আমরা আপনাদেরকে কালার দিব টোটাল চারটা, চারটা কালারই কিন্তু হিট হিট সব কালারের মধ্যে থাকবে। আর আজকের সব কালেকশন অনলি ফর ঈদ, ঈদের জন্য স্পেশাল সব কালেকশন দেখাচ্ছি, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। তো এই লাইভ থেকে যারা একদম নতুন ড্রেস চাচ্ছেন ঈদের দিনের পরার জন্য, তাদের জন্য আজকে লাইভটা থাকছে খুবই স্পেশাল। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, ব্র্যান্ড নিউ সব কালেকশন দেখাবো। আমাদের একটা নতুন কুর্তি লঞ্চ হয়েছে, এটা আমি আজকে আপনাদের সর্বপ্রথম দেখাচ্ছি। কালারটা জাস্ট একটু দেখেন, এটা একদম মন মতো একটা কালার, এটা কেউ রিফিউজ করতে পারবেন না আপু। এটা এত কম প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হবে। এটার কাজগুলো দেখেন জাস্ট একদম নিউ অ্যারিভালের মধ্যে আছে। এটা আমি জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখালাম, এটাও আমি ইন ডিটেলে দেখাবো লাস্টের দিকে। এটাও পাচ্ছেন আরেকটা সুন্দর কালেকশন, মিষ্টি কালারের মধ্যে আছে, পুরাটা কারচুপি কাজ করে দেওয়া, অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন। This one, এটা পুরা টাইডাইয়ের একটা কাজ করা ড্রেস আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম সুন্দর করে আমরা কাজ কমপ্লিট করে পেয়ে যাব। এটারও প্রাইস থাকছে অ্যারাউন্ড আপনার 1100 টাকার নিচে থাকবে, ঠিক আছে? আপনার হচ্ছে 1000 টাকার নিচে আমরা এগুলো পেয়ে যাব। এই কালেকশনটাও দেখেন, এটা আপনাদের মোস্টলি ফেভারিট একটা কালেকশন, এটাও আপনারা পাবেন অ্যাজ এ নামমাত্র দামে। আপনাদের যদি মনে হয় ম্যাট টাইপ বান অরেঞ্জ কালার এটা নেবেন, এটা নিয়ে নিতে পারেন, অথবা আপনার যদি মনে হয় আমি এটা hot type magenta pink colour পরবো, তাহলে এটাও নিয়ে নিতে পারবেন। দুইটা কালারই অসম্ভব সুন্দর, এখান থেকে একটা কালারও বাদ যাওয়ার মতো না, দুইটাই অসম্ভব রকমের সুন্দর। সাথে ঈদের একদম নিউ অ্যারাইভাল ঈদ ড্রেস যদি দেখতে চান তাহলে এই ড্রেসটা আপনার জন্য মাস্ট have, এটা নিয়েই নিতে হবে। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালারই খুব সুন্দর। এটা আমি যেটা পরেছি এটা এনাদার কালার, আমার পরার কালারটাও আছে, সেটাও দেখাবো। আমার পরার কালারটার কথা যদি বলি, এটার কালারটা আছে আপনার একদমই একটা ডাস্টি টাইপ একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এবং আমার হাতে যেটা আছে এটার কালারটা পাচ্ছেন আপনার ল্যাভেন্ডার কালার, সাথে হোয়াইট কালার কালার সুতো দিয়ে কাজ করে দেওয়া, এরকম সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেস কেউ মিস করবে না আপু। তার উপরে সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে আজকে ঈদের ড্রেস আমরা প্রোভাইড করে দিব। হোপফুলি এই ড্রেসগুলো সবার অ্যাফোর্ডেবল একটা বাজেটের মধ্যে থাকবে। এটাও দেখেন একদম ডার্কিশ একটা ব্লু কালার, এটাও খুব সুন্দর। এন্ড একটা যদি মিন্ট বা ওয়াটার কালার এই টাইপ কালার গুলো যদি না হয় তাহলে যেন ঈদটা কেমন যেন একটু আনকমপ্লিট থাকে, বা একটু আমরা কোরবানি ঈদে চাই সলিড টাইপ কিছু সফট টাইপ কালার পরতে, তাদের জন্য কিন্তু এই সুন্দর কালেকশনটাও থাকছে। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। আমার পরাটা কিন্তু আনা হয়নি।
এটা ডিফারেন্ট কালার, এটা ডিফারেন্ট, ল্যাভেন্ডার। আচ্ছা, সো সবাই একটু ফার্স্ট ফার্স্ট করে জয়েন হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদম ব্র্যান্ড নিউ সব কালেকশন নিয়ে। এন্ড ফার্স্টে আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিব। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি 80 টাকা, আউটসিতে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না, ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। এছাড়া আমাদের কাছে হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাবেন। যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা আপনারা ডিরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। একদম নতুন নতুন ডিজাইনার কালেকশন গুলো পেতে চাইলে অবশ্যই অ্যাটিটিউডে ফলো করে রাখতে হবে এবং এভরিডে লাইভ জয়েন করতে হবে। এই কালেকশনটা আমরা দেখি, ওয়াও, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর একটা কালার, এটার কালারটা থাকছে ব্লু কালার। আমি যেটা পরে আছি এটা একটা ডাস্টি টাইপ একটা মক পিঙ্ক কালারের মধ্যে আছে। কালারটা খুবই সুন্দর, পিচি একটা কালার, সাথে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে। এটা তো মারাত্মক সুন্দর, এটার সাথে আমি কোনো কিছু মানে কোনো তুলনাই দিব না। এটা ওর আর্ন সৌন্দর্য চলে, এটা তো আমি দেখাবোই। এন্ড এইটা দেখেন কি সুন্দর একটা কালার। আপনার যদি মনে হয় অনেক অনেক চুজি কালার যদি আপনারা চান যে না অনেক সুন্দর সুন্দর কালার আমার চাই, তাহলে সেক্ষেত্রে আপনি অপশন পাচ্ছেন টোটাল তিনটা কালার, চারটা কালার আছে, সরি চারটা কালার, আপনি চারটাও না পাঁচটা কালার। আমরা মিন্ট কালার দিচ্ছি, ব্লু কালার দিচ্ছি, ল্যাভেন্ডার কালার দিচ্ছি এবং আমার টোটাল হচ্ছে চারটা কালার, সরি চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা কালার। আর নেকের লাইনটা পুরাটা আপনার হচ্ছে ফার্স্ট আমরা একটা প্যানেল ওয়ার্ক পাচ্ছি, দেন এখানে পিটানো একটা এমব্রয়ডারি কাজ করে দেবো, যেটা পুরাটার মধ্যে এরকম সুন্দর করে আরি টাইপ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। পুরাটা বডিতে এরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সুন্দর। এটার প্যাটার্নটা না একদম ঈদের সাথে মিল রেখে করা হয়েছে। যেমন ঈদে আমরা একটু কি চাই, একটু স্টার, একটু মুন, ওই টাইপের একটা প্যাটার্ন চাচ্ছি। ওই প্যাটার্নটাকে মাথায় রেখে এটার কাজটা ডেকোরেট করা হয়েছে। আপনি নেক থেকে স্টার্ট করে দেখবেন এটার কাজটা একদম হচ্ছে আমাদের মসজিদের টাইপের কিছু প্যাটার্ন গুলো থাকে না, ওই ডিজাইন থেকে কাট করে এরকম একটা প্যাটার্ন করা হয়েছে। এবং ঈদের সাথে আসলে স্টার অ্যান্ড মুন এই টাইপ ডিজাইন গুলো খুব ভালো লাগে। এই ড্রেসটার মধ্যে আমরা এরকম সুন্দর একটা চাঁদ তারা ডিজাইন কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার বডি জুড়ে এরকম এমব্রয়ডারি কাজ আছে। এন্ড আপনারা যেটা স্পেশাল যে কাজটা থাকছে ওইটা পাবো আমরা দামান লাইনটাতে। দামানও এরকম একটা বর্ডার লাইন করে এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস দিয়ে ডাবল করে স্টিচিং করে দেওয়া আছে। তার মধ্যে এরকম সুন্দর করে আরি টাইপ এমব্রয়ডারি কাজ একটা কমপ্লিটলি করে দেওয়া আছে। আর এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, সম্পূর্ণ স্লিভস এর মধ্যে এমব্রয়ডারি কাজ কমপ্লিট করা পাচ্ছি। এটা কিন্তু অল ওভার পিটানো একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া। জাস্ট লুক এট this, কি সুন্দর করে এটা কাজগুলো কমপ্লিট করে দেওয়া আছে। হোপফুলি এই কালারটা আপনাদের সবার অনেক অনেক বেশি পছন্দ হবে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসের বডিটা আমরা পাবো এটার দুইটা সাইজ, একটা 44 একটা 46। লং মেজারমেন্টটা চলে যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস পাচ্ছেন।
এটা ঈদের জন্য একদম নিউ অ্যারাইভাল, পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে আছে। এটা পাচ্ছি আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা থাকছে সেমি মসলিন উইথ আপনার হচ্ছে সুতোর একটা স্ট্রাইপ ওয়ার্ক আমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছি। খুব সুন্দর করে লাইন করে আমরা এখানে সুতোর একটা কাজ কমপ্লিট করা পাবো। সাইডে টার্সেল আছে উইথ পাল অ্যাড করে দেবো। এটার মধ্যেও আমরা চাঁদ তারার একটা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা কালার, কালারটা পেয়ে যাচ্ছি আমরা খুবই নাইস একটা কালার, যেটার কালারটা থাকছে এরকম একটু গ্রিন টোন, একটু হোয়াইট টোন, দেন একটু ব্লু টোন, টার্সেল অ্যাড করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। এই কালারটা যে কোনো টোনের আপু, লাইক ট্যান টোন থেকে আপনার যে কোনো টোনের আপু আছেন, মিডিয়াম টোন এন্ড হচ্ছে ব্রাইট টাইপ টোন, সবাইকে খুব পারফেক্টলি ম্যাচ করবে। এবং এটার প্যান্টটাও পেয়ে যাচ্ছি আমরা সলিড কটনের মধ্যে। প্যান্টের লোয়ার লাইনটা একদম সিম্পলি থাকছে, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 এন্ড প্রাইসেস থাকছে super duper affordable. Pant and ড্রেসের ম্যাটেরিয়াল সেম, কটনের মধ্যে আমরা পাচ্ছি, দুপাট্টাটা সেমি মসলিনের মধ্যে চলে যাচ্ছে এন্ড প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল। আজকে সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে ঈদের ড্রেস দিয়ে দেওয়া হচ্ছে Attitude থেকে। প্রাইস অনলি চলে যাচ্ছে 1700 টাকা অনলি, 1700 টাকাতে। ও মাই গড, জাস্ট চিন্তা করেন, 1700 টাকাতে এইরকম টাইপ একটা ঈদ নিউ ড্রেস আপনারা পাচ্ছেন Attitude থেকে। তার উপরে হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আলাদা করে কথা বলে নেন আপু। এই ড্রেস আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা অন্য কোথাও আপ টু 2200-2300 টাকার নিচে কোথাও পাবেন না, বাট Attitude আপনাদেরকে এই ড্রেস দেওয়া হচ্ছে মাত্র 1700 টাকাতে। সো ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটা প্লেস করে দিবেন, don't miss it. দেরি করলে কিন্তু ড্রেস সোল্ড হয়ে যাওয়ার চান্সেস কিন্তু থাকছে। এরপরে আমরা আরেকটা সুন্দর কালার দেখবো। আমার কালারটা তো দেখাবোই, সাথে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। ওকে আপু, আমার অর্ডারটা কনফার্ম করেন, ঢাকার মধ্যেই থাকি। ঠিক আছে আপু, ইনবক্স করে ফেলেন। আউটসাইড ঢাকা হোম ডেলিভারি দেওয়া হবে আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। This one our beautiful colour, এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক সুন্দর একটা কাজ ডেকোরেট করে দেওয়া আছে। এটার কাজ দেখলে মানে আপনার জাস্ট মাথাটা নষ্ট হয়ে যাবে যে সি যে একদম আড়ি সুতোর কাজ করে দেওয়া আছে। এটা লাইক আপনার পাকিস্তানি ড্রেসগুলো যেমন একটা শিফলি টাইপ ওয়ার্ক থাকে না, ওই রকম টাইপ একটা ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এন্ড ফেব্রিকটা আমরা পাচ্ছি অথেন্টিক কটন, এখানেও আপনার এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, স্টারের কাজগুলো কি যে প্রিটি করে কাজ করে দেওয়া আছে এবং সাথে আমরা এখানে একটা মুনের ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। অল ওভার চাঁদ তারা দিয়ে এটার কাজটা ডেকোরেট করা হয়েছে। ড্রেসের সাইড পার্টটাতে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ইভেন আমরা দামানটার মধ্যে এরকম সুন্দর একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে আরি টাইপ করে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। সাচ এ বিউটিফুল একটা আউটফিট, এটা কেউ মিস করবেন না, চোখ বন্ধ করে পারচেস করার মতো একটা খুবই নাইস একটা এলিগেন্ট কালেকশন। এটার সাইজটা থাকছে আপনার 44 and 46, long মেজারমেন্টটা চলে যাবে 45 ইঞ্চেস পর্যন্ত। স্লিভসটা পাচ্ছে 19 ইঞ্চেস, ফেব্রিকটা থাকছে কটন, সাথে দোপাট্টা পাচ্ছি আমরা সেমি মসলিনের মধ্যে। অনেক সুন্দর একটা Pakistani inspired collection, all over digital print করে দেওয়া, দোপাট্টা সেমি মসলিন, সাইডে টার্সেল পাবো, টার্সেলটার মধ্যে আমরা পাল অ্যাড করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা হিট কালেকশন, এটা আমাদের পেজের ওয়ান অফ the hit একটা কালেকশন। প্যান্টটাও প্রপার স্টিচের মধ্যে থাকছে, হ্যাঁ প্যান্টটাও আপনার স্টিচ করে দেওয়া আছে। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে, অ্যাজ ইউজুয়াল এটা ফ্রি সাইজের মধ্যে আমরা পাবো। প্রাইস থাকছে অনলি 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 1700 টাকা অনলি। ওকে, মাত্র 1700 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, অ্যাসেস ডান, ইনবক্স দেখো। আচ্ছা আপু ইনবক্স করে ফেলেন, দেখা হবে। একদম ব্র্যান্ড নিউ কালেকশন আজকে টোটাল লাইভ সেশন জুড়ে আছে। শুধু যে এই থ্রি পিসটা দেখাবো এরকম কিন্তু না, এটার সাথে আপনাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে। এটার কাজটা সুপার প্রিটি, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে এই ডিজাইনটা। আপনি দেখবেন ঈদের দিন পরেন, ঈদের দ্বিতীয় দিন পরেন, তৃতীয় দিন পরেন, ঘুরতে যান, আর গিফটের জন্য আমরা যারা চাচ্ছি একটা পারফেক্ট ড্রেস কাউকে দিব, এটা কিন্তু একদমই তার জন্য পারফেক্ট থাকছে। আর কালারটা একদম মন মতো সুন্দর একটা কালার। আমার পরা কালারটা কিন্তু আমি এখনো স্টিল দেখাই নাই, আমার কালারটা আমি দেখাবো। এন্ড লেভেন্ডার কালারও আমি দেখাইছি, ওইটাও খুবই প্রিটি, আপনারা কোনোটাই বাদ দিতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর সব কালারের মধ্যে আছে। এখনো অর্ডার করতে চাই ইনবক্স আপু ইনবক্সে নক দিয়ে দেন, মডারেটর টিম আছে, ওরা দেখে আপনাকে রিপ্লাই করে অর্ডার ডান করে ফেলবে। এটাও খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, এই যে ম্যানেজেবল এর মধ্যে আছে, যদিও সেমি মসলিন বাট খুবই সুন্দর। এই যে এভাবে রাখবেন খুব প্রিটি লাগবে, আপনি সাইডে নেন সুন্দর লাগবে, নেকে নিবেন সেটাও পারফেক্ট লাগবে, মাথায় কাপড় দিবেন, সব ভাবে পরলেই কিন্তু এটা সুন্দর লাগবে। কোনোভাবেই বাদ দেওয়ার মতো এটা মানে কোনো অপশনই নেই, আপনি বাদ দিবেন পরে নিবেন ওই অপশনটা থাকছে না। ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। ড্রেসটা আসলেই সুন্দর, এটা যদি কেউ মিস করেন পরে বলবেন যে কেন নিলাম না। 1700 টাকাতে ঈদের ড্রেস, এটা টোটাল আনবিলিভেবল, হ্যাঁ একদম অবিশ্বাস্য প্রাইসে আপনারা পাচ্ছেন। তানহা আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? তোমার কাছে অলওয়েজ আনকমন ডিজাইন পাওয়া যায় আপু। এক্স্যাক্টলি Attitude আপনি যখন আসবেন তখন ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস আপনি পাবেন উইথ অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে। আমার ফোনটা এতক্ষণ এরকম বাঁকা ছিল। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখালাম। এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। এটা অনেকেই বলবে ওয়াটার কালার, এন্ড আমি বলছি এটা হচ্ছে ডাস্টি টাইপ একটা মিন্ট টোন, যেটার কালারটা অনেক অনেক প্রিটি। কজ এই কালারটা কিন্তু সবসময় আপনারা দেখবেন খুবই রেয়ার টাইম। এটা খুব একটা কালার কিন্তু মার্কেটে হোক বা আমরা কোথাও হোক এই কালারটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, বাট কালারটা খুবই সুন্দর, স্টিল দেখতেই মন ভরে যায়। এরকম টাইপ একটা ওয়াটার কালারের মধ্যে আছে বা ডাস্টি টাইপ একটা মিন্ট কালার, কালারটা খুবই সুন্দর। এন্ড স্লিভসটা দেখেন কি সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি কাজ আছে, অল ওভার স্টারের ওয়ার্ক করে দেওয়া এবং নেকের পার্টটা পুরাটার মধ্যে এরকম সুন্দর করে আড়ি সুতোর একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। দামান লাইনটাতে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে স্টিচ করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও অল ওভার সেম হচ্ছে আপনার প্লেনের মধ্যে চলে যাচ্ছে। ড্রেসের বডি 44 and 46, long মেজারমেন্টটা চলে যাচ্ছে 45, স্লিভসটা আমরা পাচ্ছি 19 ইঞ্চেস পর্যন্ত। দোপাট্টার মধ্যে অল ওভার দোপাট্টা এরকম একটা সুতোর লাইন ওয়ার্ক ক্রিয়েট করে দেওয়া আছে। দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকছে আপনার সিল্কের মধ্যে, যেটা হচ্ছে সেমি মসলিন সিল্ক একটা ম্যাটেরিয়াল, সাইডে টার্সেল আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেবো, খুবই ম্যানেজেবল এর মধ্যে থাকছে। এই টাইপ দোপাট্টা না ফ্লাফি হয়ে থাকে না, আপনাকে দেখতে উইয়ার্ড লাগে না, আপনি পরলে জাস্ট স্মার্ট লুক চলে আসছে। এটা খুবই ম্যানেজেবল থাকছে, যদিও সেমি মসলিন, বাট এটা টোটালি ম্যানেজেবল এর মধ্যে আপনারা পাচ্ছেন। সাথে প্যান্টস থাকছে স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস থাকছে এবং লোয়ার লাইনটাতে এরকম সুন্দর করে এটাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। জাস্ট দুইটা কালারে প্যান্টের নিচে লো এমব্রয়ডারি কাজটা আসে নাই, সেটা হচ্ছে blue colour and lavender colour. আমার পরা এই কালারটাতেও আপনারা প্যান্টের লোয়ার লাইনে কাজ পাবেন, এটারও হচ্ছে প্যান্টের লোয়ার লাইনে কাজ পাবেন, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি 1700 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1700 টাকা অনলি, 1700 টাকা বাজেটের মধ্যে আপনারা ঈদের ব্র্যান্ড নিউ কমফোর্টেবল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের পেজ অনলি Attitude থেকে। সো ফার্স্ট করে অর্ডারটা প্লেস করে দেন এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন ডিরেক্টলি শপে চলে আসেন, ঠিক আছে? আচ্ছা মাহি আপু, তোমার কালেকশন গুলো মাথা নষ্ট করার মতো, thank you so much Mahi আপু। লং কেমন হবে আপু? লং হচ্ছে আপনার 45 ইঞ্চেস আপু, 45 ইঞ্চেস। এবার আমার পরা কালারটা দেখাই, এটা দেখেন কতটা সুন্দর একটা বিউটিফুল কালার। এটা জাস্ট মাথাটা আপনার ঘুরে যাবে এটা কালারটা দেখে, এত প্রিটি কালার। এটার মধ্যে আমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, স্টারের এমব্রয়ডারি করে দেওয়া, নেকটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরাটা বডির মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া। এটা আমি অলরেডি পরে আছি, এত স্টাইলিশ একটা লুক দেয়। এন্ড এটা আপনার ঈদের জন্য পুরো পারফেক্ট আপু, চোখ বন্ধ করে নিয়ে নেন, এটা পরে মিস হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এটা মানে এত সুন্দর একটা ড্রেস, সামনাসামনি আপনি এই ড্রেস দেখলে জাস্ট আপনার ঘুম হারাম হয়ে যাবে। এই ড্রেসটাও আপনাদেরকে আমরা কিন্তু অনেক আগে থেকে শপে দিয়েছিলাম এই ডিজাইনটা, বাট এখন আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলি যে আমাদের অনেক ডিজাইনার ড্রেস আছে যেটা আমরা অনেক সময় লাইভ করি না, বাট অনলাইনে এটা আমরা একদম নিউ দিচ্ছি আপনাদেরকে। লোয়ারেও এরকম আরি এমব্রয়ডারি করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস আছে, প্রাইস থাকছে 1700 অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। একদম brand new collection only for Eid, price থাকছে 1700। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এবার আরেকটা সুন্দর ডিজাইনার কালেকশন দেখাই, এটা অনেক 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 সুন্দর একটা কালার। কালারটা থাকছে একটা হট টাইপ ম্যাজেন্ডা কালার, যেটা বিউটিফুল একটা কালার এন্ড সবাইকে কালারটাতে খুব প্রিটি লাগে। আর এটা আমাদের পেজে হিট লিস্ট একটা ডিজাইনার কালেকশনের মধ্যে একটা। এটা নেকলাইনটা না ওয়্যার করার পরে এত নাইস লাগে, কজ এটা নেকটা পুরোটা একটা চওড়া পাট করে এমব্রয়ডারি এন্ড ডলার কাজ করে দেওয়া আছে, উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। পুরাটা বডির মধ্যে এরকম ফয়েলের প্রিন্ট আছে, দামান লাইনটার মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ করে ডলারে কাজ করে দেওয়া আছে। অনেক nice dress and all body আপনার ফয়েল প্রিন্টেড এর মধ্যে থাকাতে এটা আপনার দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আপনার এটা উঠে যাচ্ছে না, কালো হয়ে যাচ্ছে না, 100% কালার গ্যারান্টেড থাকছে। ফেব্রিকটা আমরা কটনের মধ্যে পাচ্ছি, কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছি, চুন্ডি প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেবো। দোপাট্টা পেয়ে যাচ্ছি 5 হাতের একটা নামাজি দোপাট্টা। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটাও বডিটা আমরা ফ্রি সাইজ পাচ্ছি, 44 একটা, 46 একটা, লং মেজারমেন্টটা 45 থাকছে, স্লিভটা 19 ইঞ্চেস এন্ড প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল। প্রাইস থাকছে অনলি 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 999 টাকা। ওকে, মাত্র 999 টাকাতে ঈদের আরেকটা সুন্দর ড্রেস দেখালাম, এটাও কমফোর্টেবল এর মধ্যে থাকছে। আরেকটা সুন্দর কালার আছে, এটা বার্ন অরেঞ্জ কালার, এটাও অনেক অনেক প্রিটি একটা কালার। ওয়াও, জাস্ট কি সুন্দর একটা অরেঞ্জ টোনের মধ্যে আছে। এটা dusty type orange, not burn. ওইটার মধ্যে এরকম সুন্দর করে ফয়েল প্রিন্টেড আছে, উঠে যাবে না, কালো হয়ে যাবে না, গ্যারান্টেড 100% পেয়ে যাচ্ছেন। এটা পাবো ব্যাক সাইডটা, ব্যাকে অল ওভার ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে এবং সাইডে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, টার্সেল অ্যাড করে দেওয়া, ম্যানেজেবল দোপাট্টা। প্রাইস থাকছে অনলি 999। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। অনলি 999 টাকা থাকছে প্রাইস। ওকে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত আপু? ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে থাকছে অনলি আপনার 80 টাকা, যেটা পুরা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। এটা আরেকটা সুন্দর ডিজাইনার কুর্তি কালেকশন দেখাই, এটা কারচুপি ওয়ার্কের মধ্যে আছে। যারা এদের সেকেন্ড ডেতে একটা কারচুপি ওয়ার্কের ড্রেস পরতে চাচ্ছেন তাদের জন্য এটা একদম বেস্ট। অল ওভার টাইডে প্রিন্ট করে দেওয়া আছে। কালারটা থাকছে আপনার নিয়ন অ্যান্ড হচ্ছে আপনার বাসন্তী ইয়েলো কালার একটা কম্বিনেশনে। এইটা নেকলাইনটার মধ্যে অনেক সুন্দর করে প্যানেল ওয়ার্ক আছে, উইথ হচ্ছে আপনার মিরর কাজ করে দেওয়া, কারদানার কাজ আছে, উইথ পুঁথি ওয়ার্ক আছে। পুরাটা নেকে এরকম সুন্দর করে একটা কারচুপি ওয়ার্কের প্যাটার্ন কমপ্লিট করে দেওয়া আছে। এটা একদম নিউ অ্যারিভালের মধ্যে থাকছে, পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর করে আপনার টাই ডাই প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আমাদের অরিজিনাল বাটিক কালেকশনের উপরে কারচুপির কাজ করে দেওয়া। সাথে একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও আপনার বাটিকের মধ্যে আমরা পাচ্ছি, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া। অনেক সুন্দর করে দুইটা সাইডে দুই রকম লুক পাবেন। একটা পার্ট আপনার রেড কালার বর্ডার চলে গেছে, আরেকটা পার্ট আপনার বাসন্তী ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। এটাও পাচ্ছি আমরা 44, 46 দুইটা সাইজ। প্রাইস যাচ্ছে অনলি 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 999 টাকাতে, মাত্র 999 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন। এবার আপনাদেরকে একদম নিউ অ্যারিভালের মধ্যে একটা সুন্দর ডিজাইনার কুর্তি টু পিসের সেট দেখাই, এটা আরো বেশি সুন্দর। হোপফুলি এই কালেকশনটা আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। এটার কালারটা থাকছে আপনার খুবই নাইস একটা কালার, যেটার কালারটা আমরা পেয়ে যাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার। স্লিভসটার মধ্যে পুরাটা এরকম ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, উইথ আপনার একটু গ্রে কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। নেকটার মধ্যে এরকম সুন্দর করে একটা ভি প্যাটার্ন করে আপনার দানার কাজ করে দেওয়া আছে, পুঁথি কাজ করে দেওয়া আছে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, পুরাটা নেকলাইন জুড়ে সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন কাজ করে দেওয়া আছে, ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া। এটা অনেক বেশি সুন্দর। আজকে এটা পরেও লাইভ করতে পারতাম, একদম নিউ অ্যারিভাল কালেকশন, বাট কেন যেন মনে হলো আপনাদেরকে একটা ঈদের ড্রেস দেখাই। ঈদের মেন ড্রেস দেখালে না দেখালে তো একদমই না। যাদের বাজেট ফ্রেন্ডলি আরো চান তারা এই ড্রেসটা পারচেস করে ফেলবেন। দোপাট্টাটা দেখেন পুরাটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল পাচ্ছেন, পালেট করে দেওয়া, অল দোপাট্টা জুড়ে ডিজিটালি একটা প্রিন্টেড করা পাচ্ছি। এটার ডিজাইন প্যাটার্ন এন্ড কালারটা দেখেন আপু, অনেক অনেক সুন্দর। প্রাইস থাকছে অনলি 999 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। একটা টু পিসের সেট স্টিচ করে দেওয়া, একদম authentic cotton, digital print, colour guaranteed, non transparent with কারচুপি ওয়ার্ক। প্রাইস থাকছে অনলি 999 টাকা। সো ফার্স্ট ফার্স্ট করে আপু অর্ডার প্লেস করে দেন, কজ আমাদের এটা কিন্তু একদমই ঈদ নিউ অ্যারিভাল কালেকশনের মধ্যে থাকছে। লেট করলে ড্রেস আপনারা মিস করবেন। সাথে আরেকটা সুন্দর কালারও দেখাই, এটা কিন্তু একটা কালার থাকছে না, আমরা দুইটা কালার পাবো। এটার কালারটা থাকছে একদম মিষ্টি টোনের মধ্যে, অল ওয়ে এরকম ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। নেকটার মধ্যেও এরকম সুন্দর করে আপনারা দানার কাজ করা পাচ্ছেন, পুঁতির কাজ করা পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। পুরাটা বডির মধ্যে ছিটা ছিটা স্টোন কাজ করা আছে, line by line work create করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সফট কটনের মধ্যে আমরা এটা পাচ্ছি। বডি সাইজটা থাকছে আপনার 44 46, লং মেজারমেন্টটা যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস। এটা থাকছে দুপাট্টা, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 999 টাকাতে। লং মেজারমেন্টটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, ফেব্রিকটা কটন, নন ট্রান্সপারেন্ট, কালার পুরো গ্রান্টেড এর মধ্যে আপনারা পাবেন। প্রাইস থাকছে অনলি 999 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, আচ্ছা, এগুলোর ম্যাটেরিয়াল কিসের মধ্যে? নাজিফা আপু, এগুলো যা দেখিয়েছি সবই হচ্ছে আপনার অথেন্টিক পিওর কটনের মধ্যে। অনেক সুন্দর লাগছে ড্রেসগুলো, thank you so much আপু। এগুলো প্রতিটা ড্রেসই আপনারা হোলসেল রিটেল বোথ এভেলেবেল পাবেন। প্রাইসেস থাকছে আমার পরা ড্রেসটার অনলি 1700 টাকাতে। হ্যাঁ, 1700 টাকাতে একদম ব্র্যান্ড নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন। Don't miss it আপু, তাড়াতাড়ি করে অর্ডার সাবমিট করে ফেলবেন। একদম ঈদের নিউ স্পেশাল একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। কেউ যদি মিস করেন এই ড্রেস আপু, পরে হচ্ছে মন খারাপ করবেন যে কেন এত কম প্রাইসে ড্রেস নেই নেই। দেখেন সেমি মসলিনের একটা দোপাট্টা কতটা ম্যানেজেবল। আপনি যেভাবে রাখবেন, আপনি এভাবে রাখবেন, ও এভাবেই থাকবে, একদমই ফুলে থাকবে না, ফ্লাফি হয়ে থাকবে না। আপনাকে দেখতে অনেকটাই ক্লাসি লাগবে, অনেকটাই ইউনিক লাগবে। খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস পাচ্ছি অনলি আমরা, এটা থাকছে অনলি 1700 টাকা। বাকি যা কালেকশন দেখিয়েছি সবগুলো 999 টাকা। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমাদের হোলসেল রিটেল বোথ এভেলেবেল আছে। যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করবেন। Shop address Dhaka New Market City Complex, level 4, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এছাড়া আপনারা অনলাইনেও ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনি যদি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাও করতে চান, আপনি অনলাইনে অর্ডার করে ফেলেন, একদম যেভাবে নিতে চান নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? এক কথা অসাধারণ কালেকশন। শান্তা আপু, thank you so much আপু। তো আজকের মতো বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হোপফুলি আজকে কালেকশন গুলো আপনাদের অনেক ভালো লেগেছে, ভালো লাগবেই লাগবে, এটা কোনোভাবে কেউ বলতে পারবে না যে আমার ভালো লাগে নাই। এত সুন্দর একটা কালেকশন, এটা ঈদের জন্য একদম চোখটা বন্ধ করে নিয়ে নেওয়ার মতো। প্রাইস থাকছে অনলি 1700 টাকা। সো আল্লাহ হাফেজ সবাইকে। আচ্ছা, এত সুন্দর ড্রেসটা চোখটা সরাতে পারছি না আসলে, আমার মতো একটা অবস্থা। আর এই টাইপ কালার গুলো ইমোশন, জাস্ট ইমোশন, এত ভালো লাগে। প্রাইস থাকছে অনলি 1700 টাকা, এত কম প্রাইসে একদম স্টিচ করে দেওয়া, proper ready to wear, semi muslin dupatta, star and মুনের এত সুন্দর একটা ওয়ার্ক, 1700 টাকা। এটা Just unbelievable. এটা Attitude দ্বারা পসিবল, এত চিপেস্ট প্রাইসে এত সুন্দর একটা ড্রেস প্রোভাইড করা। তো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।